সরষে ইলিশ তো অনেক খেয়েছেন, এভাবে কখনো খেয়ে দেখেছেন? আসসালামু আলাইকুম, Diary of Nargis থেকে ফারজিনা নার্গিস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে সরষে ইলিশ। সরষে ইলিশটা অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন। আমি যেভাবে সরষে ইলিশটা তৈরি করি ঠিক সেভাবেই করে দেখাচ্ছি। ইলিশটা রান্না করার আগে একটা মশলা তৈরি করে নেই। এখানে আমি হলুদ সরষেটা দিয়েছি দেড় টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিয়েছি কালো সরিষা, পাঁচ ছয়টা কাঁচামরিচ স্বাদ অনুযায়ী, হাফ চামচ লবণ। এগুলো দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তবে আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষে ইলিশে সর্ষের তেলটা ব্যবহার করাটাই সবচেয়ে ভালো লাগে। তেলটা গরম হলে এর মধ্যে আমি আগেই সর্ষেটা ইলিশ ইলিশটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে হলুদ আর শুকনা মরিচ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি আগে ম্যারিনেট করে রেখেছিলাম দশ পনেরো মিনিটের জন্য। আমি এই মাছগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলোকে না ভেজেও এই সরষে ইলিশটা করতে পারেন, কেননা আমার কাছে মাছগুলো না ভাজলে কেমন যেন আঁশটে একটা গন্ধ লাগে, তাই আমি কয়েক সেকেন্ডের জন্য মাছগুলোকে ভেজে নেব। আপনারা যদি মাছগুলো না ভাজতে চান তাহলেও এগুলোকে হলুদ, সামান্য একটু হলুদ, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখে ম্যারিনেট করে ওটা বাকি প্রসেসটা করতে পারেন। মাছগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে ওই তেলেই এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর রসুন আদাটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো যেন পড়ে পুড়ে না যায় এই জন্য পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। মশলাটা যখন কষিয়ে আসবে বা কষানো হয়ে যাবে, এর মধ্যে আগে যে সরিষাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই সরিষা পেস্টটা দিয়ে দিব। সরিষা পেস্টটা দিয়ে এবার মশলাগুলোর মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দুই এক মিনিট কষানো হলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পর ব্লেন্ডারে জারের ভিতর পরিমাণ মতো পানি দিয়ে জারটা ধুয়ে এখানে ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি, তবে আপনারা চাইলে পানিটা আরেকটু ঝোলের জন্য দিয়ে নিতে পারেন। আমি এখানে মাছটাকে একটু মাখো মাখোই রাখবো, এই কারণে আমি পানিটা অতটা বেশি দেইনি। আপনারা যদি আরেকটু ঝোল ঝোল রাখতে চান তাহলে আরেকটু পানি বাড়িয়ে দিলেই হবে। সরষে ইলিশটা রান্না করতে তেমন একটা সময় লাগে না। আগে থেকে সব কিছু গুছিয়ে নিলে তাহলে রান্না করতে মোটামুটি পনেরো বিশ মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এখানে আমি লবণটা দেখে দেখেছি, লবণটা সামান্য একটু লবণ লাগবে, এই কারণে আমি লবণটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মনো মতো বা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। সর্ষে ইলিশটা হয়ে যাওয়ার পাঁচ সাত মিনিট আগে পাঁচ ছয়টা কাঁচামরিচ আস্ত আর এক থেকে দেড় টেবিল চামচ কাঁচা সরিষার তেল ছিটিয়ে দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিছুক্ষণের মধ্যে সরষে ইলিশটা কমপ্লিট হয়ে যাবে, মানে রান্নাটা হয়ে যাবে। নামানোর পাঁচ সাত মিনিট আগে সর্ষের তেলটা দেওয়াটার উদ্দেশ্য হচ্ছে, আমি এখানে প্রথমে সর্ষের তেলটা ব্যবহার করেছি। রান্না করতে করতে তেলের সর্ষের তেলের গন্ধটা তেমন একটা থাকে না, এই কারণে শেষের দিকে একটু সর্ষের তেলটা দিলে তেলে ঝাঁঝালো গন্ধটা অটুট থাকে। ভিডিওটা ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।